ও বন্ধুরা, আজকে আমরা এসেছি চিড়িয়াখানায় বেড়াতে। আজকে তোমাদেরকে একটা চিড়িয়াখানার দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে দেখাতে চাই। দেখুন কত সুন্দর চিড়িয়াখানা আমাদের কলকাতায় আলিপুর চিড়িয়াখানার দৃশ্য খুব সুন্দর লাগছে। দেখুন, এসেছিলাম বেড়াতে, ভাবলাম আপনাদেরকে একটু দৃশ্য দেখাই। আপনারা আমার বন্ধু, তাই ভালোবেসে ভিডিওটা খুব সুন্দর লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আর জীবজন্তুর ভিডিওটা পরের ভিডিওতে দেবো।